সপ্তম দফা নির্বাচন থেকে উত্তেজিত সন্দেশখালীর আগারহাটি। মার পাল্টা মারে রবিবারও খণ্ডযুদ্ধ চলেছে প্রতিবাদী মহিলা এবং র্যাফের। এই উত্তেজনার মাঝে ভাইরাল দুটি অডিও। আগারহাটিতে জমি আন্দোলন শুরু হলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, নিরীহ মানুষও ছাড় পাবে না। বিজেপি কর্মীকে হুমকির অভিযোগ তৃণমূল নেতা স্ত্রী মিঠু সর্দারের বিরুদ্ধে।
সকাল থেকে জমি আন্দোলনে যাবে, জমি আন্দোলন করবে, এ করবে, এইসব বলবো, মিডিয়ার সামনে বলবো। তার যদি উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায় গ্রামের মধ্যে, তাহলে কিন্তু বিশৃঙ্খলার সৃষ্টি হবে, আগে থেকে বলে দিলাম। তখন কিন্তু কোনো দায়ভার কোনো কিছু কেউ কিন্তু নিরীহ মানুষ কেউ কিন্তু ছাড় পাবে না, আমি বললাম। একজন দুজন কোনো কিছু কোনো ক্রমে কোনো কিছু যাবে, সেই ইফেক্ট কিন্তু সবার উপরে পড়বে, কেউ কিন্তু এ হবে না, জানো তো তুমি ভালো করে।
খুব তৃপ্তি হচ্ছে, হাসছিস, আনন্দ করছিস।
হাসছি, আনন্দ করছি বলতে?
ঠিক আছে, তুই আমার সঙ্গে দেখা কর সন্ধ্যাবেলা, আমি দেখছি।
হুমকিতেই শেষ কোথায়? তৃণমূল নেতা স্ত্রী মিঠু সর্দারের হুমকির পরই পুলিশ তুলে নিয়ে যায় বিজেপি কর্মী জিতেন্দ্রনাথ পাত্রকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা খেয়েছে পুলিশ, বিস্ফোরক অভিযোগ বিজেপি কর্মীর মেয়ের।
তার জন্য কালকে যখন ওখানে মারামারি হয়েছিল, আমার বাবা ফোন করে বলেছিল যে এখানে মনে হচ্ছে গুলি হয়েছে স্যার, একবার এসে দেখুন। এই কথাটা বলেছে এবং আমার বাবাকে টানতে টানতে নিয়ে গেছে, নিয়ে গিয়ে কলার ধরে বলেছে কোথায় খুন হয়েছে, কোথায় কি হয়েছে দেখা। এরকম আমার বাবা তখন দেখাতে পারেনি বলে আমার বাবাকে নিয়ে গেছে, এখনো পর্যন্ত ছাড়েনি। রাতের বেলা আমার মা, আমার ভাই, আমরা সবাই থানার মধ্যে আছি।
প্রতিবাদী হলেই প্রতিরোধের মেজাজ। সন্দেশখালীর অরাজকতায় বারবার কাঠগড়ায় শাসক। মনের সন্ত্রাস ফুটে উঠছে ফোনে। কবে শান্তি ফিরবে এলাকায় সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.